রাতভর বৃষ্টির জেরে বিপর্যস্ত ডুয়ার্সের জনজীবন। ডুয়ার্সের বিন্নাগুড়ি, বানারহাট সহ গয়েরকাটার একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। বিন্নাগুড়ির এস এম কলোনি সহ হাতিনালা এমনকি একাধিক গ্রামে ঢুকে পড়ে জল। স্বাভাবিকভাবেই বিপর্যস্ত হয়ে পড়েছেন সাধারণ মানুষ। বিপর্যস্ত বন্যা পরিস্থিতি, ঘরবাড়ি ছেড়ে অন্যত্র উঠে আসছেন স্থানীয়রা।
দেখি তিনটা থেকে আমরা ঘুমাতে পারিনি।
হ্যাঁ,
দেখি সকাল তিনটা চারটার নাগাদ এখানে জল ওঠা শুরু হয়ে গেছে, আর ছটা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এরিয়ায় মনে করো যে নেতাজি পাড়া, এস এম কলোনি, বস্তি লাইন প্লাস স্টেশন পাড়া, টোটাল এরিয়াটায় জল ভর্তি হয়ে গেছে।
বা ঘরের ভিতরে জল ঢুকে গেছে এক বুক করে।
হ্যাঁ, এক এক বুক এক বুক করে জল ভর্তি হয়ে গেছে।
এই জলটা কোথার থেকে আসতেছে?
এটা স্যার, এটা আমার আইডিয়া কি হাতিনালা দিয়ে আসে না, হাতি হাতিনালা জল ঢুকে গেছে আবার।
হাতিনালা জলটা, হাতিনালা জলটা ঢুকে গেছে আবার। এখন মানুষ কি করতেছে? সবাই
হ্যাঁ, ঘরে ঘরে আসে। আমরা কিছু কিছু লোককে বাইর করছি, কিছু লোককে এখন বাইর করতে পারি নাই। টিম আসতেছে, এনডিআরএফ এর টিম আসতেছে, ওনার সঙ্গে আমরা কাজ করবো আর কি একসঙ্গে।
আসতেছে। মোটামুটি আহ, এখন আহ, কতটা জল আছে সবার বাড়ি বাড়ি?
বাড়িতে বললাম তো, মনে করে কোমর পার হয়েছে, এক কোমর পার করা আছে, কোন কোন ঘরে এক বুক আছে। হ্যাঁ, চোখের উপরে মানুষ এমনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
স্টেশন যা রাস্তা দেখতেছে লোক।
কিছু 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 লোককে আমরা স্টেশনে শিফটিং করে দিয়েছি, আর কিছু লোক এখনো ঘরের ভিতরে পড়ে আছে।
Bureau report, news Samabarta.